নমস্কার, গুড মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে জানাই আজকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। এই সকালবেলা রেগুলার এক কাপ চা করতে বসে, এই যে চা বসাইছি, নিজে চা এক কাপ সকালবেলা নিজে করে খাই। সবাই করে, আমিও করছি। আজ এগারোই জুন, এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ বুধবার সকালবেলা চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আজকে তো পূর্ণিমা আছে বোধহয়, আজ খুব একটা ভালো দিন, পূর্ণিমা আছে। এবং আজকেই বোধহয় খুব সম্ভব আকাশের চাঁদের রং একদম লাল টকটকে দেখাবে, আজকেই দেখাবে। যারা আমার কথাটা শুনবে একটু খেয়াল করে সন্ধ্যের পরে একটু ওপরের দিকে তাকিয়ে আকাশের দিকে দেখো, চাঁদের রং খুব সুন্দর লাল টকটকে দেখাবে, আজকেই দেখাবে। যাই হোক, আমি এটা দেখছিলাম কোনো একটা জায়গায়, কোনো পেপারে বা কোনো খবরে পড়ছিলাম, তাই বললাম। সবাই কেমন আছেন বলুন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। সৌভনিক, তুমি ভালো থাকো। তোমার এক বন্ধু কী বলে সন্দীপন, সে সে এসেছে এবং খুব সুন্দর সুন্দর কিছু কথা লিখেছে, খুব ভালো লাগলো। সৌভনিক, তুমি সুস্থ থাকো। আর বাবানের কথা তো উল্লেখ করার আলাদা করে কিছু নেই। বাবান চ্যাটার্জি, তুমি খুব ভালো থাকো। আর সুবীরবাবু, তোমরা এইটা দেখবে সঙ্গে সঙ্গে গুড মর্নিং পাঠাবে। সুবীরবাবু নমস্কার আপনাকে। টিনা, কালকে তুমি দুবার দুবার এলে, কিন্তু একবারও তুমি, আমি তোমাকে বারবার টিনা টিনা করলাম, তুমি কোনো কিছু লিখলে না কেন বুঝলাম না। যাই হোক, আমার বন্ধুরা, বিশেষ করে ইউটিউব বাজার বা আরও যারা আমার অনেক বন্ধু আছে, তানিয়া, রিয়া, বর্ষা রায়, আমার অনেক নাতি নাতনি আছেন, আনাস্মিতা, মানে ব্যতিব্যস্ত আর কি। সবাই খুব ভালো থাকবে। হ্যাঁ, দাদুটাকে কেউ ভুলে যেও না, কেমন? দাদুটাকে ভুলে যেও না। এইভাবে দাদুর পাশে সবাই থেকো, এইভাবে দাদুর পাশে সবাই থেকো, বুঝেছো? তাহলে দাদু ঠিক থাকবে। কেন একটা মানুষের পরে মানুষ না নিজের মতন থাকতেই ভালোবাসে। আমিও হচ্ছে সেই, এখনও সেই রকমই মনে হয়, আমি নিজের মতন থাকতেই ভালোবাসি এখন। এখন নিজের মতন থাকতেই খুবই ভালোবাসি।
যাই হোক, তোমরাও আশা করি নিজের মতনই থাকবে। এই না না, তোমরা বন্ধু বান্ধব নিয়ে থাকবে, আমাদের বুড়ো মানুষের মতো নিজের মতো থাকতে চেষ্টা করবে না। তোমরা বন্ধু বান্ধব নিয়ে যেভাবে লেখাপড়া নিয়ে আছো শিখে সেইভাবেই থাকবো। বুড়ো মানুষের কথা ছেড়ে দাও, আমার তো আজ আছি হয়তো কালকে দেখবে আর আর আমাকে খুঁজে পেলে না, তাই না? তোমরা হয়তো আজ আজ আছি, কালকে আমাকে আর খুঁজে পেলে না। তোমরা তোমাদের মতন থেকো। তো এই যতদিন বুড়ো মানুষটা আছে চেষ্টা করো বুড়ো মানুষটা পাশে দাঁড়াতে। তাই বলি ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কাপের মধ্যে টি ব্যাগটা দিলাম না, একটু করে যেহেতু এক কাপ জল তো সসপ্যানের মধ্যেই দিয়ে দিলাম। নমস্কার, এইটুকু আবার বলি সবাইকে আজকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, আমার শুভকামনা। খুব ভালো কাটুক তোমাদের আজকে দিনটা। নমস্কার।